আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঈদের পর সবাই নিশ্চয়ই ব্যস্ত দাওয়াত খাওয়া নিয়ে এবং দাওয়াত দেওয়া নিয়ে। তো দাওয়াত যেহেতু খেতে হচ্ছে বা দিতে হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে কাচ্চি বিরিয়ানির একটি সহজ রেসিপি শেয়ার করি। আমি আজকে এটা মুরগি দিয়ে করব, কিন্তু এটা ইচ্ছে করলে খাসি বা গরুর মাংস যে কোনো জিনিস দিয়েই কিন্তু করা যাবে। তো চলুন দেখে আসি সহজ রেসিপিটি।
কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি গরম পানি, সেই সাথে দুধ দিয়ে আমি এখানে 4 টেবিল চামচ দুধ দিয়েছি। সেই 4 টেবিল চামচ দুধ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। সেই সাথে এর মধ্যে দেব 2 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো কিছু কাজ আগে থেকে করে নিলে এটা রান্নাটা খুব সহজ হয়ে যায়, সেজন্য আমি এই কাজটা আগে থেকেই করে নিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে কাচ্চি রান্না করলে কাচ্চির টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আর যারা লিকুইড দুধ নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো যে দুধটা জাল করে একটু ঘন করে তারপরে হাফ কাপ পরিমাণ নেবেন, সেই সাথে 2 টেবিল চামচ ঘি মিশিয়ে দিতে হবে। তো এটা এক সাইডে রেখে দেবো এখন। এরপরে আমি একটু জাফরানটা রেডি করে নেব। ছোট্ট একটা বাটিতে একটু গরম পানি নিয়ে আমি সামান্য পরিমাণ জাফরান ভিজিয়ে রাখছি, তবে এটা দুধেও করা যায়, আমি আজকে পানিতেই মিশাচ্ছি। এই জাফরানটা আমি ইটালি থেকে এনেছিলাম, খুব সুন্দর কালার হয়। আর যারা বাংলাদেশি জাফরান ইউজ করবেন তারা অবশ্যই 1 চা চামচ জাফরান ইউজ করবেন, তাহলে ঘ্রাণটা বেশ ভালো আসবে। আজকে আমি মুরগির কাচ্চি রান্না করব, তো সেজন্য আমি 2 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। তো মুরগির মাংসটা সুন্দর করে ধুয়ে কেটে বেছে রেখেছি। আর নিয়ে নিচ্ছি একটু দারচিনি, সেই সাথে নিয়ে নেব কয়েকটা এলাচ, মানে গরম মশলা। মুরগিটা আমাদের ঘরে সবসময় থাকে, তো বাচ্চারা যখনই আবদার করে কাচ্চি খাওয়ার জন্য তখনই কিন্তু মুরগি দিয়ে খুব সহজেই তাড়াতাড়ি কাচ্চি রান্না করে দেওয়া যায়। আর যেহেতু মুরগিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই মুরগি দিয়ে আমার মনে হয় সহজ হয়, সেজন্য আজকে আমি মুরগি দিয়েই কাচ্চিটা রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছি, তাই একটু বেশি পরিমাণ দিচ্ছি, মানে 2 টেবিল চামচ আদা আর 2 টেবিল চামচ রসুন। এটা হচ্ছে গিয়ে 1 কেজিতে আমি 1 টেবিল চামচ করে দিয়েছি আদা, 1 টেবিল চামচ রসুন দিয়েছি।
এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমার এই কৌটা একটু গুঁড়া দুধ কম আছে, আমি আরেকটা থেকে আরেকটু গুঁড়া দুধ দিয়ে দেব। প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 কেজি মুরগির মাংসে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এটা আমার রান্না করতে করতে আন্দাজে চলে এসেছে, তাই আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম এর মধ্যে। এখন দিয়ে দিচ্ছি টক দই। আমি প্রায় হাফ কাপ পরিমাণ টক দই এখানে দিয়ে দিলাম। টক দইটা একটু ফেটিয়ে নিলে ভালো হয়, যেহেতু আমি এটা হাত দিয়ে আবার মিক্সড করব, তখনই কিন্তু উলট পালট করে সুন্দর করে মিক্সড করে নেব, তাই আমি সরাসরি দিয়ে দিয়েছি টক দইটা। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এটা হচ্ছে কি আমার মিক্সড বাদাম বাটা, মানে এটার মধ্যে পেস্তা, কাজু সব রকমই আছে। তো এটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি ঘি। পুরো রান্নাটা আমি ঘি এবং তেল দুটো মিলিয়ে করব। শুধু ঘি দিয়ে রান্না করলে ঘ্রাণটা খুব ভালো আসে, তো আমি আজকে শুধু ঘি দিয়ে না, ঘি এবং তেল দুটো মিক্সড করেই রান্না করছি। তো আমি এখানে প্রায় 1/4 কাপ দিয়ে দিয়েছি ঘি, আর বাকিটা দেব তেল। প্রায় হাফ কাপ পরিমাণ ঘি এবং তেল মিক্সড করে দিয়ে দেব। এখন এর সাথে অ্যাড করব কাচ্চি বিরিয়ানির মেন যে মশলা, সেটা হচ্ছে গিয়ে কাচ্চি বিরিয়ানি মশলা। আমি আজকে রাঁধুনির রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলাটা নিয়েছি। এটার মধ্যে দুটো প্যাকেট আছে, তো আমি এই দুটো প্যাকেটের যে মশলার প্যাকেটটা, মানে গুঁড়া মশলার প্যাকেটটা, এই প্যাকেটটা পুরোটা দিয়ে দেব। আর এই যে গরম মশলার প্যাকেটটা, এটা আমি দেব যে চালটা সেদ্ধ করব সেই চালের সাথে। অবশ্যই এখান থেকে এলাচটাও এখন দেয়া যায়, তবে আমি পুরোটাই চালের সাথে ইউজ করব। আর এই যে গুঁড়া মশলাটা আছে, এটা আমি দিয়ে দিচ্ছি রাঁধুনির গুঁড়া মশলা এই মুরগির সাথে। গুঁড়ো মশলাটা দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে, মানে মাখিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট মেরিনেট করে রেখে দেব। সসপ্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে অল্প কিছু পেঁয়াজ দিয়ে দেব। এই পেঁয়াজটা সুন্দর করে ভেজে তারপরে যে মুরগিটা আমি মেরিনেট করে রেখেছি সেই মুরগিটা রান্না করে নেব। সাধারণত সবাই বা বেশিরভাগ ক্ষেত্রেই একবারে বসিয়ে দেয় মুরগি দিয়ে চাল দিয়ে, তো আমি একটু ভিন্নভাবে রান্না করব। আমি মুরগির মাংসটা রান্না করে নেব। মুরগির মাংস বা গরুর মাংস রান্না করে নিলে সেই কাচ্চিটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে কাঁচা মাংস দিয়ে রান্না করার চাইতে। তো আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যেই তেলে, সেই তেলেই একটু পেঁয়াজটা ভেজে মুরগিটা সুন্দর করে রান্না করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে আমি এপাশে আলুটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে নতুন আলু, তাই আমি আলুগুলো আস্তই রেখেছি, মানে মাঝখান থেকে ফালি করিনি। নতুন আলু আসলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য আলুগুলো আমি আস্তই রেখেছি। আর আলুগুলো খুব বেশি বড় না, তাই গোটা গোটাই রেখেছি।
যেই পাত্রে আমি কাচ্চিটা রান্না করব সেই পাত্রে প্রথমেই এই যে মুরগির মাংসগুলো সুন্দর করে ঢেলে নিচ্ছি। এরপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে বিছিয়ে নিব। আলুগুলোতে অবশ্য একটু রং ব্যবহার করে, তো আমি আজকে আর কালার ব্যবহার করিনি। আমি আজকে কাচ্চিটায় একটুও কালার ব্যবহার করব না, কালার ছাড়াই রান্না করব। আমার কাছে লাল কাচ্চির চাইতে সাদা কাচ্চিটা খেতেই বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি পরিমাণেই দিতে হবে আর সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে দেব আর কয়েকটা আস্ত দেব। যেগুলো ভেঙে দেব সেগুলো থেকে সুন্দর ঝাল বের হবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে। তবে আস্ত কাঁচামরিচ একটু বেশি পরিমাণে দেব। পানির জন্য চালটা ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি আরেকটা প্যাকেটে যে মশলা ছিল সেই মশলাটা পুরাটাই দিয়ে দিচ্ছি। এরপর চাল দিয়ে দেব। পাশেই কিন্তু আমি সব মাংসটা রেডি করে রেখেছি, কারণ চালটা হওয়ার সাথে সাথেই এখানে দিয়ে দিতে হবে। তো প্রথমে মাংসটা রেডি করে তারপরে চালের কাজে যেতে হবে, তা না হলে কিন্তু আসলে রান্না বাড়াটা মানে একটু উলট পালট হয়ে যাবে। বিশেষ করে চালটা বেশি ফুটে গেলে সমস্যা হয়ে যাবে। মুরগিটার উপরে এখন একটু মাওয়া ছিটিয়ে দিচ্ছি, কারণ মাওয়া না দিলে আসলে ঘ্রাণটা খুব সুন্দর আসে না। এটা হচ্ছে কি আমার একটা ফাঁকিবাজি মাওয়া। যাদের ঘরে মাওয়া আছে তারা চেষ্টা করবেন মাওয়া অবশ্যই দেওয়ার জন্য। কাচ্চিতে মাওয়া না দিলে স্বাদটা কিন্তু ভালো পাওয়া যায় না। আর যাদের ঘরে মাওয়া নেই তারা আমার মতো এরকম ফাঁকিবাজি মাওয়া তৈরি করে নিতে পারেন। একটু দিয়ে দিয়েছি আমি গুঁড়া দুধ, সেই সাথে ঘি, এ দুটো সুন্দর করে মিক্সড করে নিলেই হয়ে যাবে মাওয়া। পানির মধ্যে দিয়ে দিচ্ছি চাল, আর এই চালটা দিয়ে আমি পানি বলক আসার পর চাল দিয়ে আমি ঘড়ি ধরা 6 মিনিট এটাকে ফুটিয়ে নেব। চালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিতে না লেগে যায়, সেদিকে খেয়াল করতে হবে। আর এখন ঘড়ি ধরে এটাকে আমি 6 মিনিট ফুটিয়ে নেব। 6 মিনিট সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো আমি এখন এটা সরাসরি এখান থেকে তুলে নেব এবং পানিটা এভাবেই ঝরিয়ে আমি সরাসরি দিয়ে দেব এই যে এই মাংসের মধ্যে। এভাবে পুরো চালটা আমি লেয়ার করে দেব। চালটা এভাবে দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর ওই যে প্রথমেই আমি দুধ রেখেছিলাম সেই দুধটাও একটু দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি স্যাফরন, যে স্যাফরনটা আমি প্রথমেই ভিজিয়ে রেখেছিলাম। স্যাফরনের কালারটাই কিন্তু অনেক চমৎকার এসেছে, তাই আমি এক্সট্রা কোনো রং ইউজ করব না। আসলে কেমিক্যাল যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। যেহেতু আমার কাছে সাদা ঝরঝরে কাচ্চি বিরিয়ানি বেশি পছন্দ, তাই আজকে আমি এক্সট্রা করে রং দিচ্ছি না। আমি কিন্তু আলুতেও রংটা দেই নাই। সবগুলো চাল দেওয়া হয়ে গিয়েছে। এখন উপরে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্যাফরন। তো আমি বিভিন্ন জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি, স্যাফরনটা পুরোটাই দিয়ে দিলাম। আর এর আগে যে আমি দুধ এবং ঘি রেখেছিলাম মিক্সড করে, সেটাই উপর থেকে দিয়ে দিচ্ছি জাস্ট সুন্দর করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দেব আধা ঘন্টার জন্য।
তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চিকেন কাচ্চি বিরিয়ানি। তো আমার মতো যারা একবারে বসাতে চান না, মানে কাঁচা মাংসটা বসাতে চান না, তারা এভাবে করে দেখবেন। আশা করি আমার যেমন ভালো লেগেছে সবারই ভালো লাগবে। হঠাৎ করে বাইরে বেশ অন্ধকার হয়ে এসেছে, গরমের মধ্যে এক পশলা বৃষ্টি। খুব বেশি বৃষ্টি পড়েনি, 10 থেকে 15 মিনিট বৃষ্টি পড়েছে, কিন্তু এই 10-15 মিনিট বৃষ্টিতেই কিন্তু মোটামুটি ঢাকা শহরটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। ঈদের পর ভালোই গরম পড়েছে, এরকম একটা বৃষ্টি দরকার ছিল। যাই হোক, বৃষ্টিটা পেয়ে আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে? আর সবার ঈদ নিশ্চয়ই ভালো কেটেছে। কয়েকদিনের মধ্যেই স্কুল শুরু হয়ে যাবে, আবার যার যার ব্যস্ততা শুরু হয়ে যাবে। তো সেই ব্যস্ততাকে সাথে নিয়েই আমাদের চলতে হবে আগামী পথগুলো। আর এই যে কাক ভেজা হয়ে দুটো কাক বসেছিল আমাদের পাশের বাসার ছাদে, বৃষ্টি পেয়ে ওরাও মনে হয় খুব আনন্দ করে ভিজেছে, একটু আরাম পেয়েছে, গরমে একটু স্বস্তি পেয়েছে। তো গরমের স্বস্তি নিয়েই আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। সেই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর যেতে যেতে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকের কারণে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে আরও অনেকের কাছে এবং অনেকেই আমার এই ভিডিওটি দেখে নিতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ।